আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তাহলে এখন দেখেন খ নম্বরে বলছে প্রথম ও দ্বিতীয় রাশি সরল করতে হবে। তাহলে আমরা খ নম্বরটা শুরু করি। প্রথম রাশি, প্রথম রাশি আমার কি দেওয়া আছে? প্রথম রাশি দেওয়া আছে three m plus one, three m bracket m minus one. এটাকে আমাকে কি করতে হবে? সরল করতে হবে। তাহলে আমি একটু ছোট করে লিখি, দেখেন এখন কি করে। থ্রি এম প্লাস ওয়ান, তারপরে এটা যেহেতু কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে, তাহলে গুণ অবস্থা থাকলে পাওয়ার কি হয়? যোগ হয়। তাহলে three m square minus m, এটাকে আমি প্রথমে এম দ্বারা এমকে গুণ করলাম, এম স্কোয়ার, এমকে ওয়ান দ্বারা গুণ করলে কি আসবে? এম আসবে, গুণ করে নিলাম। তাহলে এখন কি করা যায়? থ্রি এম প্লাস ওয়ান, তারপর হচ্ছে যে থ্রি, এখান থেকে আমাকে কি করতে হবে, এখান থেকে হচ্ছে যে এটা আমি আবার লিখি এম স্কোয়ার মাইনাস এম, তারপরে পরের ধাপে যাই আমি, এটা লাগবে না, সমান চিহ্ন three m plus one minus m square plus m। ভাগ অবস্থায় থাকলে পাওয়ার হবে বিয়োগ, এর আগে বলছিলাম গুণ অবস্থায় থাকলে পাওয়ার হয় যোগ, এখন হচ্ছে ভাগ অবস্থায় থাকলে পাওয়ারগুলো হয় কি বিয়োগ। তাহলে থ্রি, এখানে এম, এখানে এম, কয়টা এম আছে? দুইটা m, two m minus m square plus one, শেষ। এটাই হচ্ছে যে আমার প্রথম রাশির কি সরল। এখন আসেন আমরা দ্বিতীয় রাশির সরলটা করি। দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি আমার কি দেওয়া আছে? দ্বিতীয় রাশি দেওয়া আছে যে নাইন এম প্লাস ওয়ান, তারপর হচ্ছে থ্রি এম মাইনাস ওয়ান, তারপর হচ্ছে এম প্লাস ওয়ান। তাহলে এখান থেকে আমার কি লেখা যায়? থ্রি স্কোয়ার, থ্রি স্কোয়ার মানে তিন তিরিকে কত হয়? নয়, এম প্লাস ওয়ান, তারপরটা হচ্ছে থ্রি এম মাইনাস ওয়ান, আচ্ছা এটা পুরোটাকে দিই, তারপরটা হচ্ছে এম প্লাস ওয়ান। এখন এখান থেকে লেখা যায় থ্রি, টুকে এম দ্বারা গুণ করলেন two m plus two, two দ্বারা পুরোটাকে গুণ করলাম, আর এখানে লেখা যায় থ্রি এমকে এম দ্বারা গুণ করলে এম স্কোয়ার, আর এখানে হবে যে মাইনাস ওয়ান। আপনি আমি একটু সংক্ষিপ্ত করে ফেলছি, যদি চান একটু বড় করে করা যাবে এটাকে। তাহলে এখন কি করা যায়? ভাগের সময় পাওয়ার কি হয়? ভাগের সময় পাওয়ার হয় বিয়োগ। তাহলে three two m plus two minus m square plus one. তাহলে এখান থেকে কি করা যায়? থ্রি মাইনাস এম স্কোয়ার, তারপর হচ্ছে যে প্লাস টু এম, আর এখানে প্লাস টু আর প্লাস ওয়ান, তাহলে কি হবে? প্লাস থ্রি। শেষ, এটাই হচ্ছে আমার আনসার। তাহলে প্রথম রাশি সরল হচ্ছে এটা, আর দ্বিতীয় রাশি সরল হচ্ছে যে এটা। এখানেই আমার উত্তর। আসসালামু আলাইকুম।